আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। Voice of Abdullah official channel থেকে আবদুল্লাহ বলতেছি। পৃথিবীর যে যেখান থেকে আমার চ্যানেলে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগত। আমাকে অনেকে প্রশ্ন করেছেন যে আমি কি MRP passport এখন বানাতে পারবো? আমার তো এখন saudi arab যে অ্যাকাউন্ট আছে সেখানে OTP আসতেছে না, এবং আমি কি e-passport করতে পারবো? আমাকে অনেকে এই ধরনের অনেকগুলো প্রশ্ন করেছেন। এই প্রশ্নগুলোর প্রেক্ষিতে আমি যে বিষয়টি আপনাদেরকে বলতে চাই, আপনারা যার যেই সমস্যা যেভাবে আছে এই সমস্যা সব সমস্যা আপনারা সমাধান করতে পারবেন। এতে আপনাদের কোনো ধরনের হেনস্থা হয়রানির শিকার হতে হবে না। যাদের OTP আসে না তাদের যে বিশেষ বার্তা, তারা হচ্ছে আপনাদের সিম কার্ড কোথায় আছে, এই সিম কার্ডটি কি অ্যাক্টিভ আছে বা না আছে সেটি আপনারা খুঁজে বের করুন। আর যারা বলছেন আমি কি এখন MRP passport তৈরি করতে পারবো কিংবা বানাতে পারবো, দেখেন আপনার আগের একটি MRP passport ছিল, এখন যদি আপনার প্রয়োজন হয় যে আপনি বানাবেন, আপনি বাংলাদেশ রিয়াদ এম্বাসির মধ্যে যোগাযোগ করতে পারেন। এটি একটি বিশেষ উপায়। এবং অন্যান্য প্রভিন্সে যারা আছেন, জেদ্দা এবং কনসুলেট, তাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। আর e-passport বানাতে পারবেন কি পারবেন না সে বিষয়েও আরেকটি বিষয়, যারা e-passport বানাবেন তাদের জন্য বিশেষ বার্তা হলো যে আপনারা জন্ম নিবন্ধন এবং যে ভোটার আইডি কার্ড আছে সেটি অনুযায়ী আপনারা একটি অনলাইনে আবেদন ফর্ম ফিল আপ করে তারপর আপনারা এম্বাসিতে যাবেন। তাহলে আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে গেলে সহজে e-passport বানাতে পারবেন। আর যাদের বিশেষ বিশেষ সমস্যা আছে সেই সমস্যার জন্য আপনারা আমাকে কমেন্ট করতে পারেন, আমাকে জানাতে পারেন। আমি আপনাদেরকে বিশেষ তথ্য ইনফরমেশন দিয়ে আমি আপনাদেরকে সহযোগিতা করব। এই বলে আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, আপনারা যেখানে থাকবেন, যেভাবে থাকবেন, সব জায়গাতেই আপনারা সুন্দর সুশৃঙ্খল এবং নিয়ম saudi arab সকল আইন মেনে আপনারা জীবন এবং কাজ, রেমিটেন্স সব কিছু আপনারা ব্যবস্থা করবেন। এই হচ্ছে আপনাদের সকল বিষয়। তাই আমি আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে পরে কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।